অযোধ্যা ধাম জাংশন রেলওয়ে স্টেশন। এখান থেকে রাম জন্মভূমি দূরত্ব মাত্র নশো মিটার। মোট প্ল্যাটফর্ম সংখ্যা তিনটে, ওয়ান টু অ্যান্ড থ্রি। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে সামনেই দেখতে পাচ্ছেন ট্রান্সপোর্ট রয়েছে। শেয়ারিং নিলে কুড়ি টাকা পার হেড, রিজার্ভ করলে হান্ড্রেড রুপিস নেবে। হাঁটা পথে আমি একাধিকবার হাঁটাচলা করে গেছি এখান থেকে। হেঁটে এখান থেকে চলে গেলেন, সোজা গিয়ে ডান দিকে টার্ন নেবেন, একদম স্ট্রেট যাবেন। যে ডরমেটারিটাতে আমি ছিলাম অরুন্ধতী, সেটা এখান থেকে চারশো মিটার ডিস্টেন্স। অরুন্ধতী থেকে আরও সাড়ে চারশো পাঁচশো মিটারের মধ্যে রাম জন্মভূমি পবিত্র। এই হচ্ছে স্টেশন চত্বর, নিট অ্যান্ড ক্লিন, হাইজিনিক। এখানে মেল অ্যান্ড ফিমেল ডরমেটারি আছে। যে ওইখানে বসবার জন্য ওয়েটিং হলটা রয়েছে, দেখুন কত সুন্দর ঝকঝকে, হাইজিনিক, পরিষ্কার পরিচ্ছন্ন। আর স্টেশনেতে যা যা থাকে, লিফট আছে এবং সবই ব্যবস্থা আছে। আসুন দেখুন, রাম জন্মভূমি দর্শন করুন। থাকবার অজস্র এখানে গেস্ট হাউস আছে, ডরমেটারিস আছে, এসি নন এসি হোটেলস আছে, বোর্ডিং হাউস আছে। থাকবার কোনো সমস্যা নেই, খাবার কোনো সমস্যা নেই। দেখুন ট্রান্সপোর্টেশনে কোনো সমস্যা নেই, সব রকমই সুবিধা আছে। রিটায়ারিং রুমস এবং ডরমেটারিস সেগুলো সব নিচের তলাতে আছে। আহ খুবই সুন্দর সাজানো গোছানো পরিচ্ছন্ন।
সনাতন কি জয় হো।
আমার চ্যানেলে চ্যানেল ফলো করুন, ধীরে ধীরে সমস্ত ভিডিও আসবে কাশী, বারাণসী এবং অযোধ্যা সংক্রান্ত যাবতীয় শর্টসগুলোতে সমস্ত কিছু পেয়ে যাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। গৌরবময় ভারতবর্ষের ঐতিহ্য সম্বন্ধে জানুন, গর্ব অনুভব করুন। সঙ্গে থাকুন, আপনাদের ছোট্ট সহযোগে চ্যানেলটি গ্রো হতে সহায়তা পাবে। হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হিন্দু রাষ্ট্র।
কি কি mezza mezzanine floor, first floor, retiring room, ladies dormitory, gents dormitory, lift, staircase, relieving lounge. এখানে ওয়ে টু কনকোর্স, কনকোর্সের
মেজানাইন ফ্লোর মানে হচ্ছে দুটি তলা, দ্বিতলের মধ্যবর্তী কোনো একটা অংশকে বলা হয়।
লেখা রয়েছে এখানে অযোধ্যা।
জয় শ্রীরাম, জয় সত্য সনাতন, বন্দে মাতরম, জয় হিন্দু রাষ্ট্র, ভারত মাতার জয়।
এক্সিট।